আপনাদের মধ্যে অনেকেই এটার জন্য অপেক্ষা করছেন। আমি সেই কবে থেকে ভাবছি দেখাবো দেখাবো, আমি আর সময় পাচ্ছি না। তো এই দেখুন, এটা রেডি হয়ে গেছে। আর দেখতে কেমন হয়েছে দেখলাম, এটা আপনাদের জন্য। তো দেখুন টেক্সচারটা দারুণ এসেছে। এবার আমি খেয়ে দেখি, ঠিক আছে? এটা আপনারা দোসার সাথে, ইডলির সাথে, পরোটার সাথে, ভাতের সাথে মুড়ি মাখিয়ে খেতে পারেন, দারুণ লাগছে। গলা একদমই কিন্তু লাগেনি, দারুণ। আর একটু ঝাল দেবেন, আমি একটু ঝাল কম দিয়েছি। বানানোর পর তো শিখছি। যখনই আমরা কোনো ভিডিও বানিয়ে মানে দেখে পরে বানাই, তখন প্রথমবার কিন্তু খুব একটা মানে ভালো হয় না, তারপরে আমাদের অভিজ্ঞতা হয়। আমার এখানে মিস্টেকটা হলো ঝাল একটু আরও বেশি হবে, মানে আমার লঙ্কাগুলোতে ঝাল ছিল না, ঠিক আছে? লঙ্কাতে আরও মানে আরও একটু ঝাল ঝাল লঙ্কা হতে হবে। নুনটা ঠিক আছে, আরও একটু আমচুরটা বেশি লাগতো, তো এখনও দেওয়া যাবে। আর এটা রোদ খাইয়ে খাইয়ে এটা আরও ইয়ে হবে, কি বলবো, মানে আরও মানে রান্না হবে। তো এখন তো মোটামুটি 7-8, 7 দিন নয়, 10 দিন হয়ে গেল, তো নষ্ট হয়নি। অনেকে আপনারা বলেছিলেন হতেও পারে নাও পারে, আমিও আবার ডাউটে ছিলাম। তো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এখন আমি ঘরের মধ্যে রেখেছি, মাঝে মাঝে রোদ দেবো এবার। তো আপনারা যারা ভেবেছিলেন বানাবো, আপনারা বানাতে পারেন।